আপনি কি এমন কোনো ক্লিনজার খুঁজছেন যেটা সব ধরনের ত্বকে উপযোগী, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, যেটাতে প্রাকৃতিক উপাদান রয়েছে আর ত্বককে পরিপূর্ণ ময়শ্চারাইজড অবস্থায় রাখবে? তাহলে এই ফেস ওয়াশটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমিনস লাইফস্টাইলের এই ভিডিওতে আমি জুই আমিন আপনাদের সাথে কথা বলছি ন্যাচারাল রিপাবলিকের soothing and moisturize foam cleanser নিয়ে। আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। আমি আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য, স্কিন কেয়ার প্রোডাক্ট এবং বেবি কেয়ার বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করে থাকি। ন্যাচারাল রিপাবলিক সাউথ কোরিয়ার ফেমাস একটি ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের খুব পপুলার একটি স্কিন কেয়ার আইটেম হচ্ছে natural Republic aloe vera gel. আমাদের দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই অ্যালোভেরা জেলটি স্কিন কেয়ার আইটেম হিসেবে খুবই পপুলার। কথা বলছি natural Republic aloe vera soothing এবং ময়শ্চারাইজিং ফোম ক্লিনজার নিয়ে। এই ক্লিনজারটি কেন ব্যবহার করবেন? ন্যাচারাল রিপাবলিক কৃত্রিম উপাদানের পরিবর্তে স্কিন কেয়ারে প্রাকৃতিক উপাদান ব্যবহারে বেশি জোর দেয়। আর এই ক্লিনজারটি তৈরিতে ব্যবহার করা হয়েছে ক্যালিফোর্নিয়ার বিখ্যাত জৈব অ্যালোভেরা পাতার নির্যাস, যা ত্বককে মসৃণ করতে সাহায্য করে এবং এটি ত্বককে আর্দ্র করে তোলে আর ত্বকে এটি নরমভাবে শোষিত হয়। অ্যালোভেরা আমাদের ত্বককে ময়শ্চারাইজ করতে, আর্দ্রতা পুনরুদ্ধার করতে এবং উজ্জ্বল করতে সাহায্য করে। যারা নিয়মিত রোদে বের হচ্ছেন তাদের ত্বকে এটি খুব ভালো কাজ করে। এছাড়াও এটি স্কিনকে কুঁচকে যাওয়া এবং ড্রাইনেস থেকে রক্ষা করে। আপনি ত্বকে মেকআপ করছেন বা হালকা একটু পাউডার দিয়ে নর্মালভাবে বের হয়ে যাচ্ছেন। প্রতিদিন আপনার ত্বকে বাতাসের সাথে সূক্ষ্ম ধুলাবালি পড়ছে, যা অন্য ক্লিনজারে ততটা পরিষ্কার নাও হতে পারে যতটা এই ক্লিনজারটি পরিষ্কার করে। এই ক্লিনজারটি ত্বককে শুষ্ক না করে ভেতর থেকে নিখুঁতভাবে পরিষ্কার করে। আপনার যদি ড্রাই স্কিন হয়ে থাকে, কোনো কোনো ক্লিনজার ব্যবহারে দেখবেন আপনার স্কিন আরও বেশি ড্রাই হয়ে যায়। যেহেতু এটিতে অ্যালোভেরা রয়েছে তাই এটি স্কিনকে ময়শ্চারাইজড অবস্থায় রাখে। আর যাদের সেন্সিটিভ স্কিন তারা এটি ব্যবহার করে বেশ প্রশান্তি পাবেন। ত্বককে সুথিং এবং ময়শ্চারাইজড রাখার জন্য এই ক্লিনজারটা আপনি প্রতিদিন ব্যবহার করতে পারবেন। যারা লাইট এবং রিফ্রেশিং একটা ফেসিয়াল ক্লিনজার খুঁজছেন তারা এটা ব্যবহার করতে পারেন। এখন বলছি natural Republic aloe vera foam ক্লিনজারের পোর্স এবং কনস নিয়ে। পোর্সের মধ্যে রয়েছে এটা লাইট ক্লিনজার, তাই ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিন এবং সব ধরনের ত্বকে উপযোগী। এটাতে প্রাকৃতিক উপাদান রয়েছে, যাদের অ্যালোভেরা স্যুট করে তাদের জন্য এটা খুবই ভালো। ব্যবহারের পর ফেসে সফট, ফ্রেশ আর ময়শ্চারাইজড অনুভব হয়। রেগুলার ক্লিনজার হিসেবে বেশ ভালো। কনসের মধ্যে রয়েছে এটা ওয়াটারপ্রুফ মেকআপ পরিষ্কার করতে খুব বেশি কার্যকর নয়। যেহেতু এই ক্লিনজারটা অল স্কিন টাইপস আর আমার অয়েলি স্কিন এটা ব্যবহারের ক্ষেত্রে সাদাটে একটা ভাব চলে আসে।
যেটা আমার কাছে খুবই বাজে লাগে। এটা ব্যবহারের পর আমার কাছে মনে হয়েছে এটা ড্রাই স্কিন এবং সেন্সিটিভ স্কিনের জন্য বেশি কার্যকর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। স্কিনের জন্য ভালো মানের ভালো ব্র্যান্ডের পণ্য ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।